আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে সব বিদেশি বোতল জারের কালেকশন দেখাবো। তো এই যে ইম্পোর্টেড যে কালেকশনগুলো আছে এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে ইয়াসিন এন্টারপ্রাইজে। তার কথা না বাড়ায় আমরা একটা একটা করে কালেকশনগুলো দেখাই। ইয়াসিন, ফার্স্টে এইটা, আচ্ছা, অয়েলপট, কেটলি, যে যেভাবে ব্যবহার করে, জুস পট,
আপু ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের অয়েলপট, জুসপট বলে থাকে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ওয়েটলেস হবে, চুলে দিতে পারবেন সরাসরি, কিছু কিছু প্রোডাক্ট চুলে দিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ মিলি অনলি আটশো টাকা থাকবে।
ওভেনে দিয়ে চা বানাইতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ইয়ার কোয়ালিটি ফুল, অনলি নশো টাকা থাকবে আটশো মিলি।
প্রাইস কত আসতেছে এগুলো? দুইটা এমনি ধরো, পাশাপাশি পাশাপাশি ধরো, ধরো ধরো, লাইটিংটা ঠিক করে নিই।
এই যে দেখতেছেন, একবারে কোয়ালিটি ফুল থাকবে, দেখতেছেন অনলি নয়শো, অনলি আটশো টাকা, দুইটা সাইজ হবে।
এটা কত? আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে?
তারপরও কালেকশন আছে অবশ্যই। আমাদের এইটা আছে গুড মর্নিং এ জার হবে, পাঁচশো মিলি আছে অনলি ছয়শো টাকা, সাতশো পঞ্চাশ মিলি আছে ওটার দাম দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা, যেটা আছে এক হাজার মিলির দাম দিচ্ছি অনলি থাকবে আটশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা,
সেট নিলে আরো কিছুটা কম কমে যাবে প্রাইসিং গুলা।
নেক্সট
নেক্সট আছে এটা যে দেখতেছেন অ্যাক্রিলিকের ফাইবারের জার, অনলি থাকবে ছয়শো টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের একটা কোরমা ডিজাইনের জার দেখতেছেন, সাতশো পঞ্চাশ মিলি অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা থাকবে।
কুমড়া, এটা কত? ছয়শো টাকা। বুঝেন ঠেলা।
তারপরে
কুমড়ার আরেকটা আছে ওই যে মাথায় কামরাঙ্গা টাইপ,
হ্যাঁ অবশ্যই কোমরা শেষ নাই, একটা জার আছে স্পুন সহকারে পাঁচশো পাঁচশো মিলি ছয়শো টাকা থাকবে, পাঁচশো সাতশো পঞ্চাশ মিলি আছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, এক এক হাজার মিলি আছে অনলি সাতশো টাকা থাকবে আপু।
এগুলো এয়ার টাইট। আচ্ছা,
কয়েকটা জারের সাইজ আছে অবশ্যই। তারপরে আসেন আমাদের যেগুলো আছে ব্যাম্বুলির কিউট কিউট ছোট সাইজ দেখতেছেন, এটা দাম দিচ্ছে অনলি তিনশো টাকা।
এগুলো রেগুলার ইউজের।
হ্যাঁ অবশ্যই এটা দাম দিচ্ছে অনলি তিনশো টাকা থাকবে। তারপরে আসেন আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এই একটা আছে অনলি একশো আশি টাকা দিচ্ছি।
দেখি এটা কেমন।
এই যে এসএস এর ডাকনা সম্পূর্ণ দেখতেছেন, অনলি একশো আশি টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের একটা আছে কামরাঙ্গা বারোশো এম এল, দাম দিচ্ছি অনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি অনলি থাকবে। তারপরে আসেন আমাদের একটা আছে অ্যাক্রিলিকের বড়, দাম দিচ্ছি অনলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা আপু, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
কত? সাতশো পঞ্চাশ।
হুম, তারপরে আসেন আমাদের একটা জার আছে অনলি চারশো পঞ্চাশ টাকা, একবারে কিউট, সম্পূর্ণ একটা ব্যাম্বুর ভিতরে অনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ। আচ্ছা, চারশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ, তারপরে অবশ্যই আসেন আরো কিছু প্রোডাক্ট আছে অবশ্যই আমাদের। এই একটা যা দেখতেছেন এর দাম দিচ্ছি অনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা দিচ্ছি, অনলি দুশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
দুইশো পঞ্চাশ।
আমাদের কিন্তু হচ্ছে স্টোন সহকারে গোল্ডেন গুলো আছে আপু, যাদের গোল্ডেন লাগবে দেখতেছেন গোল্ডেন গুলো আছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ টাকা, এটা আছে অনলি আটশো টাকা থাকবে। চার চারটা সাইজ হবে আমাদের কাছে।
আচ্ছা, এই সিরিয়াল গুলো দেখাই,
হ্যাঁ, তারপরে আসেন হ্যাঁ আমাদের যেগুলো আছে বড়, এই একটা আছে ওয়াইল্ড ফুড, এই একটা আছে ওয়াইল্ড ফুড, দাম দিচ্ছি অনলি এগারোশো টাকা থাকবে, দেখতেছেন অনলি এগারোশো টাকা।
এটা একটু নামায় দেখাও। এগারোশো। এটা কিন্তু কেটলি হিসেবে, জুসার হিসেবে, পানির জগ হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এক একটা এক একজন এক এক কাজে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে।
আচ্ছা, তারপরে পাশেরটা,
তার পাশেটা দিচ্ছি, এর দাম থাকতেছে অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
আর উপরে ছোট্ট এটা একটু দেখি ভাইয়া, ওইটা কত?
একবারে কিউট কোরমা দেখতেছেন আপু, বলছে আমি না দেখাতে পারতেছি না, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে আপু দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আগে ছিল একশো নব্বই টাকা, এখন দিচ্ছি ওনলি দুশো টাকা।
এটা অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। আমি একটু দেখাই, হ্যাঁ হ্যাঁ এটা একটু দেখাই, এই যে এই যে এই যে গোলের ভিতরে খুবই সুন্দর।
গোলের ভিতরে, একটু গোলের ভিতরে।
আচ্ছা এটা নিচে থাক, তারপরে কালেকশন গুলো দেখাচ্ছি।
আচ্ছা, তারপরে হচ্ছে আরো কালেকশন আছে আমাদের বড় বয়ম দেখতেছেন।
এই যে এখানে আরো অনেক আছে।
হ্যাঁ, বড় এটা আছে পঁচিশশো এম এল আপু, দাম দিচ্ছি ওনলি থাকবে এক হাজার টাকা, বড় বড় মধ্যে প্রাইস দিচ্ছি।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন আপু, আমাদের এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে এক হাজার এগারোশো টাকা প্রাইস দিচ্ছি, বড় বিগ সাইজ।
এগারোশো টাকা বিগ সাইজ,
ব্যাম্বোর ভিতরে গোল সাইজ দেখতেছেন, এর দাম দিচ্ছি ওনলি থাকবে দুইশো টাকা প্রাইস দিচ্ছি।
দুশো টাকা প্রাইস।
সবগুলো সাইজে পাবেন, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে।
এই কামরাঙ্গা এটা কত?
কামরাঙ্গা এটা দিচ্ছি ওনলি থাকবে দুইশো পঞ্চাশ টাকা, ওটা এগারোশো টাকা থাকবে বড়টা।
এটা বড় আছে ছোট আছে না?
হ্যাঁ, ওনলি এগারোশো টাকা থাকবে আপু।
কামরাঙ্গা এটা কত বললাম? এগারোশো। আর পাশের এই বড়টা
এটা দিচ্ছি ওনলি থাকবে এগারোশো টাকা প্রাইস দিচ্ছি।
এগারোশো টাকা। আর উপরে এই জগটা কত? চার কোনাটা,
চার কোনা এটাও এগারোশো টাকা থাকবে প্রাইস।
চার কোনাটা দেখানো যাচ্ছে না নামিয়ে, কারণ এখানে হাতের নাগালের বাইরে আছে।
হ্যাঁ তাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আমি এখানে দুইটা বোতল না দেখালে পারছি না।
তো
এই দুবাই বোতলটা কত বড়?
ওনলি নশো টাকা দুবাই বোতল, ওনলি আটশো টাকা থাকবে আপু।
আর এটা আটশো টাকা।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা
তো আমি ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলা বনলতা মার্কেটের, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি নম্বর শপ ইয়াসিন এন্টারপ্রাইজ।
নিউ মার্কেট একশো পঁয়ষট্টি নাম্বার। না পারলে সরাসরি কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, কল দিবেন, কল দিয়ে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ও আল্লাহ হাফেজ।